আজকের রেসিপি নতুন স্টাইল ডিম কষা। রোজ রোজ একঘেয়ে ডিম খেতে যদি ভালো না লাগে তাহলে এটা ট্রাই করতে পারো। প্রথমে ডিমটাকে সিদ্ধ করে নিয়ে ঠিক এইভাবে আমি যেভাবে কাটছি ওইভাবে কেটে কড়ার মধ্যে তেলটাকে গরম করতে দেবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে আলতোভাবে ডিমগুলোকে কড়াই ছেড়ে দেবে, যাতে ডিমটা ভেঙে না যায়। ভেঙে গেলে মানে জিনিসটার পরিমাণ হবে না। ঠিক এইভাবে আমি যেভাবে আলতোভাবে ছাড়ছি তেলের মধ্যে, ঠিক ওইভাবে আস্তে আস্তে তোমরা ডিমটাকে তেলের মধ্যে ছেড়ে দেবে। ডিমটাকে একটু লাল করে ভেজে নেব। ডিমের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ডিমটা ভেজে নেব। দেখো আমাদের একটা পিঠ ডিম লাল হয়ে এসেছে। এবার আমরা অপর পিঠটা ডিমের পাল্টে নেব, উল্টে পাল্টে। ডিমগুলো প্রায় আমাদের ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা একে একে ডিমগুলোকে তুলে নেব, পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে দেবো। প্রথমে দেবো আমরা পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দেবো পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে লাল করে নেব, বেশি লাল নয়, হালকা লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা প্রায় আমাদের লাল হয়ে গিয়েছে। এবারে আমরা এতে মশলা অ্যাড করব। লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, নুন সবই আমি এক চামচ করে রেখেছিলাম, সেগুলো সব এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আদা রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। ভালো করে মশলাটা তেলের মধ্যে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমরা দেবো টমেটো দেবো এতে। টমেটো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব।
সামান্য একটু জল দেব, দিয়ে ঢাকনা চাপা দিয়ে টমেটোটাকে সিদ্ধ হতে দেব। টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব আরও একটিবার। কষানো হয়ে গেলে এবার আমরা এতে জল অ্যাড করব, সামান্য অল্প জল অ্যাড করব। একে একে ডিমগুলো হালকাভাবে বসিয়ে দেব। ডিমগুলো আমার সব বসানো হয়ে গেল ঝোলের মধ্যে। এবার আমি এতে হালকা গরম মশলার গুঁড়ো অ্যাড করব। গরম মশলার গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নেব। এতে আমি কাঁচা লঙ্কা উপর থেকে কাঁচা লঙ্কা ধনে পাতা ছড়িয়ে দেব, দিয়ে আরও 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নেব। দেখো আমাদের তরকারি রেডি, জাস্ট ওয়াও। তোমরা বাড়িতে ট্রাই করো, খুবই টেস্টি, খুবই সুস্বাদু। টাটা।